স্বাধীনতা দিবসে সম্প্রীতির ছবি ধরা পড়ল উত্তর চব্বিশ পরগনার ভারত বাংলাদেশের ঘোজাডাঙ্গা ভোমরা স্থলবন্দরে। সীমান্তরক্ষী বাহিনীর জওয়ান এবং ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং অ্যাসোসিয়েশনের কর্মকর্তা এবং শুল্ক দপ্তরের আধিকারিকরা জাতীয় পতাকা তুলে স্বাধীনতা দিবস উদযাপন করেন। তারপর দুই দেশের মধ্যে শুভেচ্ছা এবং মিষ্টি বিনিময় হয়। বাংলাদেশের পক্ষে ভোমরা স্থলবন্দরের
এবার আমাদের কাস্টমসে।
প্রত্যেকটা দেশ স্বাধীন দেশের স্বাধীনতা দিবস উদযাপিত হবে, এটা স্বাভাবিক। সেই স্বাধীনতা দিবসে সকল দেশের স্বাধীনতা দিবসে আমরা সকলে আনন্দিত হব। আমরা সকলে সেই স্ব দেশ শান্তিতে থাক, সম্প্রীতি বজায় রেখে ব্যবসা বাণিজ্য সহ সকল কাজ সুষ্ঠুভাবে পরিচালনা হোক, আমরা এটা প্রত্যাশা করি।
ঘোজাডাঙ্গা স্থলবন্দরের ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং অ্যাসোসিয়েশনের সম্পাদক সঞ্জীব মণ্ডল দুই দেশের মধ্যে সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান।
পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা বীর জওয়ানদের মিষ্টি মিষ্টি বিতরণ, আপনার বিএসএফ, আমাদের কাস্টমস, আমাদের আইসিপি পুলিশ, এনাদের মিষ্টি বিতরণ করেছিলাম আর করেছি। আর আপনার বাংলাদেশে, পাশাপাশি বাংলাদেশে আপনার আমাদের সহকর্মী যারা আছে সিএনএফ অ্যাসোসিয়েশনের, যে আপনার ভোমরা সিএনএফ অ্যাসোসিয়েশনের, ওনাদেরকে মিষ্টি দিয়েছি, প্লাস আপনার বাংলাদেশ বিজিবি।